আমি ডাইরেক্ট ঘুমো। সব সুরে বুট দিয়ে দেখছি সব শালারা বাটপার। এবার বুটটা দেবো দাড়ি পাল্লা।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, সারা দেশে দাঁড়িপাল্লার যে জোয়ার চলতেছে, তো সেই জোয়ার থেকে আরও কিছু ঘটনার জন্ম দিছে। দর্শক, ঘটনাটি হচ্ছে যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন, তো সেই জায়গা থেকে যার যার অবস্থান থেকে শেষে যার যার গ্রামের বাড়িতে ফিরতেছে, কেউ ফিরতেছে ট্রেনে, কেউ ফিরতেছে বাসে, কেউ ফিরতেছে মানে অটোরিকশায়, কেউ ফিরতেছে লঞ্চে করে, মানে যার যার জায়গা থেকে শেষে দাঁড়িপাল্লার স্লোগান দিচ্ছে, মানে গ্রুপ গ্রুপ গ্রুপিং গ্রুপিং হয়ে, মানে এই হলো একটা অবস্থা। চলুন, আমাদের কাছে এইরকম অসংখ্য ভিডিও আছে, আমরা একের পর এক সেই ভিডিওগুলো দেখবো যে আসলে কী একটা অবস্থা। এবং সেনা সদস্যদের জন্য আপনারা জানেন যে তাদের জন্য আলাদা আপনার ওই পোস্টাল ভোটের একটা ব্যবস্থা করা হয়েছে, তো তারাও দাঁড়িপাল্লায় ভোট দিচ্ছে। তো দেখ, আমি অত কথা বলবো না, চলুন আমরা এক এক করে সেই ভিডিওগুলো দেখে এসে পরে কথা বলবো।
আল্লাহ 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 রাসূল বলো, নারে তাকবীর। আমার তোমার মার্কা কি? আমার তোমার মার্কা কি? নারে তাকবীর।
আমি কিন্তু মন থেকে চাই জামাত আসুক। ব্যাপারটা আসলে হাস্যকর লাগবে, বাট আমি আসলে মন থেকে চাই জামাত আসুক, দেশটা একটু ঠিক হোক। জামাত আসলে দেশটা ঠিক হয়ে যাবে, তাই আমি সেটা চাই। আমি পড়বো না, আমি চাই, আমি পড়বো না, আমি শাসন চাই।
জামাত আসলে তারপরে এই পোশাক পরতে পারবেন না।
আমি পড়বো না, জামাতই ভালো লাগে, জামাতই ভালো লাগে।
জামাতের কোন দিকটা আপনার ভালো লাগে?
বাড়ি যাব ইনশাআল্লাহ, ভোট দেব দাঁড়িপাল্লা। এরপরে সারাদিন ভোট সেন্টার পাহারা দেব, যাতে কেউ আমার ভোট চুরি না করতে পারে ইনশাআল্লাহ।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি। আজকে অভূতপূর্ব একটা ঘটনার সাক্ষী হলাম। আমি মতিঝিলে গিয়েছিলাম সকালে, আসার সময় খিলগাঁও রেল গেটে রেলের সিগন্যাল ছিল। তো আমি দাঁড়িয়ে আছি বাইক নিয়ে, সেখানে দেখলাম যে একটা ট্রেন যখন কমলাপুর থেকে যাত্রা শুরু করেছে এবং ওটা ক্রস করছে রেল লাইনটা, মানে ছাদে শত শত মানুষ, আপনার ক্যাবিনগুলোতে, বগিগুলোতে শত শত মানুষ ঠাসাঠাসি, এবং সবাই একযোগে স্লোগান দিচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সবাই স্লোগান দিচ্ছে দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা। মানে এইরকম একটা সিনারি দেখতে হবে, আমি খুব অবাক হচ্ছিলাম এবং ভাবছিলাম, হায় আল্লাহ, এই দাঁড়িপাল্লার বিজয় পৃথিবীতে ঠেকাবে কে? মানে পৃথিবীর কোনো মানুষের পক্ষে বা বাংলাদেশের কোনো মানুষের পক্ষে দাঁড়িপাল্লার এই বিজয় ঠেকানো সম্ভব? মানে আমি খুব রিয়েলি এই সিনারিটা জাস্ট দেখার মতো ছিল। দর্শক, সাবধানে থাকুন এবং আপনার নিজের ভোট আপনার পছন্দের প্রার্থীকে আপনি প্রয়োগ করুন। একই সাথে শুধু বলতে চাই, বাংলাদেশ একটি ইনসাফের বাংলাদেশের জন্য আপনার যাকে ইচ্ছা তাকে ভোটটা দিন। ধন্যবাদ।
বহুত পরিকল্পনা নিয়ে তারপরে জামাত ইসলাম মাঠে আছে। তার সাথে সাধারণ মানুষ, সাংবাদিক, প্রশাসন সবাই আছে। এখানে যায়া আকাম কুকাম করে তারপরে ভোট জোর করে নিয়ে চলে আসবেন, এটা মনে করার কোনো কারণ নাই। এই চিন্তা থেকে বের হইয়া কি করা যায় সেই চিন্তা করেন, কেমনে জিতা যায়, অন্য কোনো রাস্তাঘাট যদি থাকে ওই দিক থেকে চিন্তা করে আসেন।
একদম ভিতরের অর্গানিক একটা নিউজ দেয় আপনাদেরকে। এটা হলো একেবারে মাঠের প্রকৃত বাস্তবতা। আমি বহু জায়গায় কথা বলে তারপরে কিন্তু বলতেছি। সেটা হলো এবার নির্বাচনে জামাত এবং 11 দলীয় জোট জেনজিদের অর্থাৎ ইয়াং ম্যানদের ভোট পাবে হলো 70%, কারণ বিপ্লবটা তারা করেছে এবং তাদের চোখের সামনে দিয়ে হয়েছে। তারপর মহিলাদের 70% ভোটও পাবে জামাত, কারণ হচ্ছে মহিলারা ধর্মপ্রাণ নর্মালি। এমনও হয়েছে যে এক খবর শুনেছি কালকে যে বউ চলে গেছে বাপের বাড়িতে রাগারাগি করে, জামাই বিএনপিকে ভোট দিবে কিন্তু বউ জামাত ইসলামীকে ভোট দিবে। তারপর ব্যবসায়ী যারা মানে বাংলাদেশের একদম সকল প্রকারের ব্যবসায়ী, রিক্সা চালক, বেবি, ট্যাক্সি, বাস, ট্রাক, এরকম যারা চালক আছে তাদের 95% ভোট জামাতকে দিবে। কারণ হচ্ছে যে পরিমাণ চাঁদাবাজি হচ্ছে বাংলাদেশে, তা এই সবটাই যাচ্ছে হলো ব্যবসায়ী আর চালকদের উপর দিয়ে। এই হলো মূল খবর ভিতরের। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যে আওয়ামী লীগের 80% ভোট যারা ভোট কেন্দ্রে যাবে, অনেকে যাবে না সেটা ভিন্ন বিষয়, কিন্তু যারা যাবে তার 80% ভোট দিবে হলো জামাত ইসলামী জোটকে। এটা হলো ভিতরের খবর। এটার কারণ কি? কারণ হচ্ছে এই মামলা বাণিজ্য, অব্যাহত চাঁদাবাজি, সন্ত্রাসী এদের বিরুদ্ধে যেই পরিমাণ অত্যাচার হয়েছে যেমন মানে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা অত্যাচার করেছে বিএনপির লোকজন, তার একটা শক্ত প্রতিশোধ তারা এই নির্বাচনের মধ্য দিয়ে নিবে, ব্যালটের মধ্য দিয়ে। এটা হলো এক।
দর্শক, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পেলেন একের পর এক, মানে ট্রেনের ছাদে মানুষজন দাঁড়িপাল্লার স্লোগান দিচ্ছেন, এরপরে হচ্ছে লঞ্চেও দাঁড়িপাল্লার স্লোগান চলতেছে, মানে যেখানে সেখানে দাঁড়িপাল্লার স্লোগান। দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে কী হতে চাচ্ছে। কারণ বিএনপিও কিন্তু ছেড়ে কথা বলবে না, কারণ তারা সবচেয়ে বড় দল বর্তমান বাংলাদেশের।
সেই জায়গা থেকে তাদেরও একটা জনসংখ্যা আছে, তাদেরও ভোট আছে, মানে সব মিলিয়ে আর কি হাড্ডাহাড্ডি হবে। এরপরে 12 তারিখ দিন শেষে ফলাফলটা কার দিকে যায় এটা দেখার জন্য সারা বিশ্বের মানুষ মুখিয়ে আছে। কারণ বাংলাদেশটা কেউ গুনে না, এরপরেও হঠাৎ করে গুনার কারণ হচ্ছে 24-এর গণ অভ্যুত্থানের কারণে সারা বিশ্বে একটা আলোড়ন তৈরি হয়েছে বাংলাদেশ নিয়ে, একটা ইতিহাসের সৃষ্টি হয়েছে। তো সব মিলে ওই জায়গা থেকে বাংলাদেশের প্রতি একটা নজর আছে সারা বিশ্বের। সব মিলে দেখা যাক 12 তারিখ দিন শেষে কি হয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম আপডেট ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।